দেখতে অনেকটা সাধারণ পলিথিনের মতো লাগলেও মালচিং পেপারটিতে সূর্যরশ্মি প্রতিরোধক প্রযুক্তি থাকায় তপ্ত রোদেও গাছের গোড়ায় পানি বাষ্পীভূত হয় না এবং শীতল থাকে। ফলে সার, সেচ ও আগাছা মুক্তভাবে ফসল ফলাতে পারেন চাষিরা।
আমি গত বছর থেকে চাষাবাদ করি। তো আসলে ভালো পরামর্শ এবং আধুনিক কৃষি সম্পর্কে জানতে পারলে কৃষিতেও লাভবান হওয়া যায়। এটা আমাদের কৃষকদেরকে বোঝানো উচিত। আমাদের এখানে যে শিশু নিলয় ফাউন্ডেশন আছে, ওদের সহায়তায়, সার্বিক সহযোগিতায় চাষাবাদ মোটামুটি লাভজনক পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। মালচিংয়ের বিষয়টা, মালচিংয়ের ক্ষতিকর কোনো দিক আমি দেখি না। মালচিং নিঃসন্দেহে একটা ভালো প্রযুক্তি। মালচিংয়ে চাষাবাদ করে কৃষকরা লাভবান হবে, এটা নিশ্চিত।
মানে আমি মূলত পেঁপে চাষি। পেঁপে চাষের পর থেকে একটু সবজি চাষে আগ্রহ হইল। আগ্রহ হওয়ার পরে আমি মালচিং বাদে করেছি, তাতে লস খাইছি। পরে মনে হয়েছে যে আর সবজি চাষই করব না। পরে শিশু নিলয় ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাকে বোঝানো হয় যে মালচিং দিয়ে করেন, এগুলো ভালো হবে। আমি পরে মালচিং দিয়ে টমেটো করি, তারপরে মরিচ করেছি, বেগুন করেছি, করলা করেছি, সবটাতেই আমি লাভবান হচ্ছি।
ব্যবহার করছি আমরা পোকার উপদ্রব থেকে কম আর কি, পোকা কম লাগছে, ঘাস বন কম হয়, নিড়ন খরচ আমাদের কম আছে। মালচিং দিলে দেখা যাচ্ছে রোদ্রে যে মাটিটা শুকিয়ে যায়, মাটিটা যে বাষ্প হয়ে শুকিয়ে যাচ্ছে, পানি কমে যাচ্ছে, মালচিং ওটা ধরে রাখে। এই কারণে মূলত আমরা মালচিং ব্যবহার করছি।
ঘাস বন কম হবে, তারপরে যে বাষ্পটা ধরে রাখবে, মাটির যে আছে জৈব শক্তিটা অনেকটা থাকবে। তারপরে সেচ টেচ আমাদের অনেকটা কম লাগে, মাসে দুইটা সেচ দিলে হয়ে যায়। এটা তো অনেক আবাদ এখানে বেগুন, উস্তে, ঝাল।
যশোরের প্রান্তিক চাষিদের মধ্যে কৃষিতে মালচিং ব্যবহারে উদ্বুদ্ধ করতে কাজ করছে বেসরকারি সংস্থা পিকেএসএফ এবং শিশু নিলয় ফাউন্ডেশন। অর্থায়ন থেকে শুরু করে ফসল উৎপাদন পর্যন্ত তারা কৃষককে সহায়তা করে যাচ্ছেন।
এই প্রযুক্তিটা ব্যবহার করলে চাষি মানে বোঝা যাচ্ছে নর্মাল আগে যে সনাতন পদ্ধতি চাষ করতো সে তুলনায় অনেক লাভবান হচ্ছে। এক নম্বর মালচিংয়ের যে মূলত বেনিফিট সেটা হচ্ছে যে মালচিং পেপার ব্যবহার করে যদি একবার সার দেয়, দ্বিতীয়বার আর সার দেওয়ার প্রয়োজন নাই। ওই সারগুলো আপনার লস হয় না, মানে সূর্যের তাপে বা খরায় বা লিচিং লস এগুলো খুব কম হচ্ছে, ভেপারাইজেশন কম হচ্ছে। আর মালচিং এর গোড়ায় যে একবার সেচ দিয়েছে, যে গোড়ায় যে ফেভারেবল কন্ডিশন চারার জন্য, সে ফেভারেবল কন্ডিশনটা বিরাজমান থাকে, যার কারণে চারা বা গাছ খাবার নিতে পারে, কন্টিনিউসলি নিতে পারে জো কন্ডিশন থাকার কারণে। এই জন্য ফলনটাও অনেক ভালো হচ্ছে। আর অতিরিক্ত সেচ দেওয়ারও প্রয়োজন হচ্ছে না। লং টাইম রোদে বা খরার ভিতরেও লং টাইম তারা পানি সার্ভে করে রাখতেছে, প্রিজার্ভ করে রাখতেছে মালচিং পেপারটা। আচ্ছা, আমরা এই মালচিং প্রযুক্তি নিয়ে আসার পর থেকে চাষিদের মাঝে ব্যাপক সাড়া পাচ্ছি। যাদেরকে দিচ্ছি তারাই অনেক লাভবান হচ্ছে এবং তারা উদ্বুদ্ধ হয়ে নিজেরাও করছে। আশেপাশের মানুষ যখন আমাদের এই প্রযুক্তিটা দেখতেছে আর সাইনবোর্ডটা দেখতেছে, আসতেছে, জিজ্ঞাসা করতেছে কোত্থেকে পেলেন, কিভাবে পেলেন, তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতেছে, প্লাস আমরাও তাদের সাথে কন্ট্যাক্ট করতেছি। কন্ট্যাক্ট করে পরবর্তীতে আমরা আমাদের ব্যাপক হারে আমরা এগুলো কৃষকের মধ্যে ছড়াই দেওয়ার চেষ্টা করতেছি এবং আমাদের পক্ষ থেকে, শিশু নিলয় ফাউন্ডেশনের পক্ষ থেকে তাদের বিনামূল্যে মালচিং দিচ্ছি, বিনামূল্যে সার দিচ্ছি, বীজ দিচ্ছি, প্লাস নীল ফাঁদ, হলুদ ফাঁদ, জৈব বালাইনাশক যেগুলো আছে, লিওর, প্রেমল লিওর, এগুলো আমরা সার্ভিস দিচ্ছি তাদেরকে।
উপজেলা কৃষি বিভাগ বলছে, সবুজ কৃষির জন্য এই পদ্ধতিগুলো অত্যন্ত কার্যকর হওয়ায় তারাও এটি বাস্তবায়নে কাজ করে যাচ্ছে।
মালচিং পদ্ধতি কৃষিতে একটা আধুনিক প্রযুক্তি। মালচিং পদ্ধতিতে চাষাবাদের কারণে আমাদের ফসলের উৎপাদন এবং ফলন ভালো হয়। সাধারণত আমরা উচ্চ মূল্যের ফসল যেমন ক্যাপসিকাম, কাঁকরোল, চিচিঙ্গা, তারপরে গ্রীষ্মকালীন টমেটো, গ্রীষ্মকালীন সিম, এই সকল ফসলের ক্ষেত্রে আমরা মালচিং পদ্ধতিতে চাষাবাদ করি। মালচিং করার ফলে আমার জমিতে সার কম লাগে, জমির আন্তঃপরিচর্যার খরচ কম লাগে। সো এটা সাশ্রয়ী সাশ্রয়ী মূল্য এই আমার এই প্রযুক্তির মাধ্যমে আমি চাষাবাদ করতে পারি। এক্ষেত্রে আমার ফসলের উৎপাদন খরচটা কিছুটা কমে যায় এবং আমার মাটির গুণাগুণ ভালো থাকে, আমার পরিচর্যা কম লাগে। সো এই পদ্ধতির মাধ্যমে শিশু নিলয় ফাউন্ডেশন কৃষকদের উদ্বুদ্ধ করছে এবং আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের থেকেও মালচিং পদ্ধতিতে চাষাবাদ করার জন্য কৃষকদের অনুপ্রাণিত করছি।
উপজেলার বত্রিশ কৃষক এ পদ্ধতিতে চাষাবাদ করছেন। মালচিং পদ্ধতিতে চাষে আগ্রহীদের অধিকাংশই তরুণ কৃষি উদ্যোক্তা। Bangla Affairs news desk.